আজকে রান্না করেছিলাম পালং শাক মুগ ডালের খুব মজাদার একটা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন আরও একটা রান্নার ভিডিও নিয়ে। রান্না করব মুগ ডাল পালং শাক। ডালগুলো একটু ভেজে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম লবণ দিয়ে। ডালটা যখন বলক চলে আসবে তখন দিয়ে নেব একটা তেজপাতা চিড়ে, কাঁচামরিচ ফালি করে রাখা, রসুন থেতলানো, পেঁয়াজ কুচি, জিরা বাটা। এখন দিয়ে নেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ডালটা নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিয়ে শাকগুলো দিয়ে দেবো। এখন এভাবে পালং শাক মুগ ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে কিংবা চিংড়ি দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। শাক আর ডাল কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে শাক থেকেই পানি ছেড়ে দেবে। এই শাকটায় অনেক পানি ওঠে, এই কারণে আমি আর ঝোলের জন্য পানি দিইনি। শাকটা এখন বাগার দেওয়ার জন্য আমি একটা বাটিতে ঢেলে রেখে বাগারটা রেডি করে নেব। শুকনো জিরা ফোড়ন দিয়ে নিলাম প্রথমেই কড়াইতে। এখন পরিমাণ মতো তেল দিয়ে তিনটা শুকনো মরিচ চিড়ে দিলাম, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এগুলো এখন লাল করে ভেজে নেব। বাগারটা দেওয়া হয়ে গেল আমার শাকের। মুগ ডাল দিয়ে পালং শাকটা এভাবে রান্না করলে খুবই মজা লাগে। কারো যদি রেসিপিটা ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।